গ্রুপ সি, Group D কর্মীদের কপালে ভাঁজ। আদালতের রায়ের ফলে চাকরিহারা গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের প্রতি মাসে ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল রাজ্য। কিন্তু শুক্রবার রাজ্যের সেই সিদ্ধান্তে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। তিনি জানিয়েছেন, 26শে সেপ্টেম্বর পর্যন্ত বা আদালত যতদিন না পরবর্তী নির্দেশ দিচ্ছে ততদিন ভাতা দিতে পারবে না রাজ্য। আদালত জানিয়েছে, 4 সপ্তাহের মধ্যে রাজ্যকে হলফনামা জমা দিতে হবে, তার 15 দিনের মধ্যে পাল্টা হলফনামা দেবেন মামলাকারীরা। হাইকোর্টের এই রায়ে রাজ্য সরকার এবং শাসক দল ধাক্কা খেল বলেই মনে করছেন অনেকে। গত 15ই মে রাজ্যের শ্রম দপ্তর বিজ্ঞপ্তি জারি করে ভাতা দেওয়ার কথা ঘোষণা করেছিল। সেখানে বলা হয়েছিল, চাকরিহারা গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের মানবিক কারণে ভাতা দেওয়া হবে। তাঁদের পরিবারের কথা ভেবেই এই পদক্ষেপ করা হয়েছে। সেই অনুযায়ী গত 1 এপ্রিল থেকে গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের যথাক্রমে 25,000 এবং 20,000 টাকা করে দেওয়া শুরু হয়। রাজ্যের বক্তব্য, সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে, সেখানে মামলা বিচারাধীন। এই অবস্থায় আপাতত ওই কর্মীদের ভাতা দেওয়া হোক। কাদের ভাতা দেওয়া হবে তা চিহ্নিত করার জন্য একটি স্ক্রিনিং কমিটি গঠন করা হয়। বিচারপতি সিংহ তার পর্যবেক্ষণ তুলেছেন, আদালতের নির্দেশে বাতিল হওয়া অশিক্ষক কর্মীদের কিভাবে আর্থিক সহায়তা দিতে পারে রাজ্য? তিনি বলেন, কোর্ট বেতন ফেরতের নির্দেশ দিয়েছে আর রাজ্য তাঁদের ভাতা দিচ্ছে, এই সুবিধা দেওয়ার কোনো যুক্তি নেই। রাজ্যের পদক্ষেপ আদালতের নির্দেশ অমান্য করছে, এমন আর্থিক প্রকল্প বাতিল হওয়া উচিত, মন্তব্য বিচারপতি অমৃতা সিনহার। মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য ও ফিরদৌস শামীম বলেন, জনসাধারণের করের টাকা এভাবে খরচ করা যায় না। আদালতের নির্দেশের বাইরে গিয়ে কোনো প্রকল্প করা উচিত নয় রাজ্যের। রাজ্যের ভাতা দেওয়ার সিদ্ধান্ত সংবিধানের 14, 16, 21, 144, 162 ও 282 নম্বর অনুচ্ছেদ লঙ্ঘন করেছে। তাঁরা উল্লেখ করেন, 2023 সালে একটি রায়ে সুপ্রিম কোর্ট বলেছে, আইনসভা সাংবিধানিক আদালতের রায় বাতিল করতে পারে না। বিচারপতি সিনহার পর্যবেক্ষণ, মামলাকারীরাও নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিয়েছিলেন, তারা ওয়েটিং লিস্টে ছিলেন, কিন্তু তারা নিয়োগ পাননি। আর যাঁদের ভাতা দেওয়া হয়েছে তারা চাকরি পাওয়ার পর চাকরি হারিয়েছেন। অর্থাৎ বর্তমান পরিস্থিতিতে উভয়ই বেকার। অতএব প্রকল্পে এক অংশ বেকার সুবিধা দিয়ে অন্য অংশকে বঞ্চিত করা বৈষম্যমূলক পদক্ষেপ। রাজ্যের উচিত সকলকে প্রকল্পের সুবিধা পাইয়ে দেওয়া। সংবিধানের 21 ও 41 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী সবার সমান সুবিধা পাওয়া উচিত। অন্যদিকে কেউ যদি বঞ্চিত হয়, সে ব্যক্তিগতভাবে মামলা করতেই পারে, এর জন্য জনস্বার্থ মামলা করার প্রয়োজনীয়তা নেই, জানিয়ে দেন বিচারপতি সিনহা। এক্ষেত্রে কি যারা নিয়োগ প্রক্রিয়া অংশ নিয়েছিলেন সকলেরই ভাতা পাওয়া উচিত বলে আপনার মনে হয়? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।